সিলেটের আখালিয়ায় অবস্থিত সিলেট বৌদ্ধ বিহারে গরিব, অসহায় ও হতদরিদ্র ছাত্রছাত্রীদের মাঝে খাতা কলম ও শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে বিহারের শ্রামণ আনন্দ শ্রীর পক্ষ থেকে এসব শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। শিক্ষা সামগ্রী বিতরণকালে শ্রামণ আনন্দশ্রী হতদরিদ্রদের সহায়তায় বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে তার এই ধরনের সহযোগিতা প্রদান অব্যাহত থাকবে বলে জানান।
আর দায়ী দায়ী বলে টেয়াদের রাত জন্মে আই এই গরিব গুণ্য ফলরে অল্প খাতা কলম কিনে দিয়ে আই এরকম গ্রামত মাঝে মধ্যে দিতাম গরিব গুণ্য ফলরে।
আপনি হুম। হুম।
এই হিসেবে এখন এটা এটা সিলেট বিহারত আসি হিসেবে আই গরিব ফলরে, যারা ছোট ছোট ফল এই বছর স্কুলে ভর্তি হয়েছি ওরা সামান্য খাতা কলম দিয়ে দিলাম খুশির জন্য।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
এটা কোনো দানও নয়, এও নয়, খুশি করতে যদি ফল হয় লেখাপড়ায় উৎসাহিত হয়ে গেল।
হুম। হুম। আচ্ছা, আচ্ছা।
এই আর তো কোনো কিছু না, আর টিয়া আর আর দায়ী কলদের
আচ্ছা।
তোর বলে আমি অল্প খাতা কিনে এনে ফল দিলাম এই।
আচ্ছা।
সিলেট থেকে অলোক বড়ুয়া বাবু, Progoti twenty four TV.